নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। সম্মিলিত লোকমঞ্চ দ্বারা মঙ্গলবার বিকাল পাঁচটায় শিলচরের সার্কিট হাউস অঞ্চলের আশীর্বাদ বিবাহ ভবনে এক সাংবাদিক সম্মেলনে সভাপতি ডক্টর অনুপ কুমার রায়, সাধারণ সম্পাদক ভাস্কর দাস, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, প্রচার সম্পাদক কমলেশ দাস, তিন উপসভাপতি সুপ্রতিম দত্ত রায়, মঙ্গলানাথ ও গৌতম সিনহা, কোষাধ্যক্ষ ঝিমলিনাথ, যুগ্ম সম্পাদক অঙ্কিতা ভট্টাচার্য বলেন, আগামী আঠাইশ ও উনত্রিশে ডিসেম্বর দুই দিবসীয় চলো যাই ধামাইলে পা মেলাই ধামাইল উৎসব শীর্ষকে সমবেত ধামাইল প্রতিযোগিতা ও ধামাইল কন্যা প্রতিযোগিতা শিলচর শিশু উদ্যানে অনুষ্ঠিত হবে।
সম্মিলিত লোকমঞ্চ শিলচর আয়োজন করছে এবার তৃতীয়বারের মতো বরাক উপত্যকা ভিত্তিক ধামাইল নৃত্য, সমবেত ধামাইল নৃত্য ও ধামাইল কন্যা প্রতিযোগিতা। তো আপনারা জানেন, এটা বিগত দুই বছর থেকে আমরা এই প্রতিযোগিতা চালিয়ে আসছি। এবারের পরিধি আমরা বাড়িয়েছি, পরিধি বাড়িয়ে বরাক উপত্যকাকে পুরো আমরা নিয়ে নিয়েছি এবং প্রচুর সাড়া পেয়ে আমরা প্রায় চব্বিশটা দলকে এবার আমরা সংযুক্ত করব আমাদের এই নাট্য উৎসবে, সরি ধামাইল উৎসবে। তো ধামাইল উৎসব আমরা বলছি না, আমরা বলবো এটাকে আমাদের প্রাণের উৎসব এবং আমরা মোটোই নিয়েছি চলো যাই ধামাইলে পা মেলাই, এটা আমাদের স্লোগান, ইনিশিয়াল স্লোগান ছিল। এইভাবেই আমরা চাইছি বরাক উপত্যকায় ধামাইলের প্রচার প্রসার পরিধিটা বাড়ুক, যেটা সম্মিলিত লোকমঞ্চের মূল উদ্দেশ্য, এখানকার লোকসংস্কৃতিকে সংরক্ষণ এবং প্রসার ঘটানো। এই দুটা কাজ নিয়ে আমরা এবার আবার নতুন করে সমবেত ধামাইল এবং ধামাইল কন্যা প্রতিযোগিতার শুরু করেছি। এই ব্যাপারে আমরা প্রচুরভাবে সাড়া পেয়েছি আমাদের নূতন মন্ত্রী মহাশয় কৌশিক রায় মহাশয়ের কাছে। ওনার সঙ্গে যোগাযোগ করার পর উনি আমাদের আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে সাংস্কৃতিক আসাম সরকারের সাংস্কৃতিক বিভাগের সঙ্গে যোগাযোগ করে উনি যেভাবেই হোক মুখ্যমন্ত্রীর কাছে কথাটা পারবেন এবং উনি আমাকে কথা দিয়েছেন যাতে এই অঞ্চলে ধামাইল নিয়েও একটা সরকারি পর্যায়ের কোনো উৎসব করা যায়, সেই ব্যাপারে উনি সচেষ্ট থাকবেন। যেহেতু বরাক ডেভেলপমেন্ট কমিটির উনি মন্ত্রী, আমরা আশা করতে পারবো সামনের দিনগুলোতে এইরকম একটা উৎসব তৈরি হবে, যেটা আমাদের উদ্দেশ্য ধামাইলের আন্তর্জাতিক স্বীকৃতি। ধামাইলকে আমরা চাইছি ব্রিটিশ ডান্স হিসেবে ঘোষণা করা হোক এবং এরই ফলশ্রুতিতে আমরা গত ছাব্বিশে মে আমরা আন্তর্জাতিক ধামাইল দিবস পালন করেছি এবং মেমোরেন্ডাম দিয়েছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে থ্রু ডেপুটি কমিশনার। আপনারা ইচ্ছে করলে সেই কপিটাও পেতে পারবেন, আমরা আপনাদের কপি দেব। কেন ধামাইলকে হেরিটেজ ড্যান্স ঘোষণা করা হবে তার বিশদ কারণ আমরা সেখানে উল্লেখ করেছি এবং আপনারা জেনে সুখী হবেন। আমাদের এই অঞ্চল থেকে আওয়াজ ওঠেনি, অরিজিনাল আওয়াজটা উঠেছে বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের ওরা ধামাইল উন্নয়ন পর্ষদ বলে যে সংস্থাটি আছে, আর সেটা শ্রীমঙ্গল বলে একটি জায়গা ধামাইলের, সেইখান থেকে ওরা প্রথম আওয়াজটা তুলেন এবং এটা দিকে দিকে ছড়িয়ে দিচ্ছেন। সেটা আসামের সঙ্গে সঙ্গে ত্রিপুরা এবং আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন ধামাইলটা এই অঞ্চলের বলতে পারেন সুরমা বরাক উপত্যকার একটা প্রাণের উৎসব। তো এইটাকে যদি আমরা বাঁচিয়ে রাখি, এইটাকে যদি আমরা আপহোল্ড করতে পারি, তাহলে আমাদের উদ্দেশ্য সার্থক হবে বলে আমরা মনে করছি।
তারা আরও জানান, মোট চব্বিশটি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। বিজয়ীদের জন্য রয়েছে আর্থিক পুরস্কার সহ আকর্ষণীয় ট্রফি। গুণীজনদের সম্বর্ধনা প্রদানের পরিকল্পনা রয়েছে সম্মিলিত লোকমঞ্চের। আজকের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দীপক নাথ, স্মৃতি দাস, গৌরীশঙ্কর নাথ, বেলা শুক্লবৈদ্য, সঙ্গীতা দাস, জলি শুক্লবৈদ্য, মল্লী চক্রবর্তী, রাজশ্রীনাথ, রূপা ভৌমিক, জুয়েল নাথ, জলসানাথ প্রমুখ। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
মাসেই একটা অনুষ্ঠান করে যাচ্ছি। এছাড়াও সম্মিলিত লোকমঞ্চ শুধু গান বাজনার মধ্যে সীমিত না রেখে আমরা সামাজিক দায়বদ্ধতা নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এই করে হচ্ছে আমাদের ধামাইল উৎসব, ধামাইল প্রতিযোগিতা। তো ধামাইল কন্যাটা আমরা গত বছর থেকে শুরু করেছি, ধামাইল কন্যাটা তো এবারে দ্বিতীয়বার হচ্ছে। তো আমরা পুরস্কার রেখেছি, ধামাইল দলগত ধামাইলের পুরস্কার রেখেছি আমরা পাঁচ হাজার টাকা প্রথম, সাত হাজার টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা। এইভাবে আমরা সাজিয়েছি। এবং ধামাইল কন্যা হিসাবে আমরা রেখেছি পাঁচ হাজার প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার তিন হাজার, তৃতীয় পুরস্কার দুই হাজার টাকা। এইভাবে আমরা উৎসাহ দেওয়ার জন্য সবাই যেহেতু এগিয়ে আসছে এবং চব্বিশটা দল হচ্ছে আমাদের পুরোপুরি, আর উইথ ট্রফি সহ আমরা ওদেরকে এই সম্মানটুকু করব।
বিবাহ বা
আমাদের যে কোনো বিবাহেতে দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ এইরকমভাবে খরচ হয়ে থাকে, শুনে থাকি আমরা। তো ভবন মালিক যারা, ওরা যদি নিজের থেকে একটা দামাইলের ব্যবস্থা করেন এবং তখন দামাইলের প্রসারও হবে এবং দামাইল শিল্পীরাদেরও একটা সাহায্য হবে। এইটা আমি আপনাদের মারফত ভবন মালিকদের কাছে জোরাত করে আমি অনুরোধ রাখছি।
ওরা কনফিউশনে থাকতে পারেন, মানে কিভাবে কি করবেন ওরা, ধামাইলের কি ব্যবস্থা করবেন,
ওরা ওরা দামাইলের অ্যারেঞ্জমেন্ট করবেন, প্রয়োজন পড়লে আমরা সাহায্য করব, সম্মিলিত লোকমঞ্চ সাহায্য করবে,
কি ধরনের অ্যারেঞ্জমেন্ট?
অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে
অনুষ্ঠান
অনুষ্ঠানের মাধ্যমে আমরা সাহায্য করব দামাইল বিষয়ে।
যেমন ওরা।
যেহেতু যেহেতু।
না না, আপনারা শিল্পীর যোগান দেবেন, এটাই তো বলছেন আপনি, ওইটা বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।